কড়া অবস্থান থেকে সরে এসে ইসলামাবাদকে ফের আলোচনার বার্তাই দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। অথচ ১৪ ফেব্রুয়ারি সামরিক কনভয়ে জঙ্গি হামলার পর পাকিস্তানকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন, আলোচনার পাঠ শেষ। কিন্তু বুধবার সৌদি যুবরাজ মুহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠকের পর সুর কিছুটা নরম করে নরেন্দ্র মোদি বলেন, সামগ্রিক আলোচনা যেখানে শুরু হতে পারে, ভারত এবং পাকিস্তানের মধ্যে সেরকম পরিবেশ তৈরির প্রয়োজনীয়তার বিষয়ে একমত হয়েছে দুই দেশ। পুলওয়ামার হামলার পরে জৈশ-ই মোহাম্মদ নেতা মৌলানা মাসুদ আজহারকে জাতিসংঘের জঙ্গি তালিকায় আনার দাবি জানিয়েছিল ভারত। আর ঠিক সেই সময় পাকিস্তান সফরে গিয়েছিলেন যুবরাজ সালমান। তখন পাকিস্তান সৌদি যৌথ ঘোষণাপত্রে জাতিসংঘের জঙ্গি তালিকা নিয়ে রাজনীতির অভিযোগ আনা হয়েছিল। বুধবার সেই ঘোষণাপত্রের উল্টো পথে হেঁটেছেন সালমান। সৌদি ভারত যৌথ বিবৃতিতে বলছে, জঙ্গির পাশাপাশি জঙ্গি সংগঠনকেও জাতিসংঘের নিষিদ্ধ তালিকায় আনার বিষয়টিতে জোর দেওয়া হয়েছে বৈঠকে। এই বিবৃতিতে সীমান্তে সন্ত্রাস বন্ধ, জঙ্গি গোষ্ঠীগুলির আর্থিক সাহায্য বন্ধ করা সবই রয়েছে বিবৃতিতে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক গোপন সূত্রের বরাত দিয়ে আনন্দবাজার পত্রিকাটি বলছে, সৌদি যুবরাজের সঙ্গে বৈঠকের পরে একথা স্পষ্ট যে পুলওয়ামা পরবর্তী পরিস্থিতি সামলাতে কূটনৈতিক পথেই হাঁটছে দিল্লি। সৌদি আরব পাকিস্তানের ঘনিষ্ঠ বন্ধু, তাই সে দেশের নেতৃত্বকে পাশে রেখে বার্তা দেওয়া হয়েছে ইসলামাবাদকে। বলা হয়েছে, ২০১৪ সালের মে থেকে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনে মোদি যে ব্যক্তিগতভাবে উদ্যোগী হয়েছিলেন তার প্রশংসা করেছেন সালমান। যদিও এতদিন ধরে সাউথ ব্লকের অবস্থান ছিল ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক বিষয়ে তৃতীয় রাষ্ট্রের হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না, কিন্তু সৌদি আরবের সঙ্গে যৌথ বিবৃতিতে পাকিস্তান প্রসঙ্গে সেই অবস্থান থেকে সরে এলো নরেন্দ্র মোদি। যদিও ওই বৈঠকে পুলওয়ামার হামলা এবং পাকিস্তানের মাটিতে জঙ্গিদের আবাস গড়ে ওঠা নিয়ে বিস্তারিত তথ্য ও প্রমাণ তার সামনে হাজির করেছে দিল্লি। সৌদি যুবরাজ বলেন, আমাদের দুদেশের একটি সাধারণ উদ্বেগ হল সন্ত্রাসবাদ এবং মৌলবাদ। ভারত এবং প্রতিবেশী দেশগুলির সঙ্গে আমরা সহযোগিতা করব যাতে ভবিষ্যৎ প্রজন্ম নিরাপদ থাকে। এ ব্যাপারে ভারতের ভূমিকাকে আমরা সমর্থন করি। তিনি জানান, সন্ত্রাসবাদী পরিকাঠামো ধ্বংস করা এবং জঙ্গি সংগঠনগুলির অর্থের যোগান বন্ধ করতে দুদেশের মধ্যে গোয়েন্দা তথ্য বিনিময় হবে। খুব শীঘ্রই শুরু হবে যৌথ নৌমহড়াও। পাকিস্তানের নাম না করে মোদি বলেন, যেসব দেশে সন্ত্রাসবাদকে সমর্থন করছে তাদের উপর চাপ তৈরি করা হবে। যুবশক্তি যাতে বন্দুক হাতে না তোলে তা নিশ্চিত করতেও হবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ভারত এবং সৌদি আরব সন্ত্রাসকে কোনো বিশেষ জাতি বা সংস্কৃতির সঙ্গে যুক্ত করার বিরোধী। কূটনীতিকদের অভিমত, মোদি এই বিবৃতিতে পাকিস্তানকে পরোক্ষভাবে আলোচনার বার্তাই দিলেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও আলোচনার মাধ্যমে ভারত পাক সমস্যার মেটানোর কথা বলেছেন।